Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। বেনারসে আজ আমাদের দ্বিতীয় দিন, আর আজকেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমরা যে হোটেলটাতে রয়েছি এটি একটি পুরনো বিল্ডিং, বেশ সুন্দর গোছানো। আর আপনাদেরকে এখানে বিস্তারিত দিয়ে দিলাম, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সবথেকে যেটা ভালো লেগেছে, এদের এখানে পার্কিং আছে। ম্যাক্সিমাম এখানকার হোটেলগুলোতে পেইড পার্কিং, এদের নিজস্ব পার্কিং থাকে না। যাই হোক, আমরা সকালবেলায় রেডি হয়ে চেক আউট করে বেরিয়ে পড়েছি, আর এখন এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। স্ট্রিট ফুড, বেনারসের স্ট্রিট ফুড তো বিখ্যাত, আপনারা জানেন। সকালবেলায় খাওয়া দাওয়ার পর চলে এসেছি সোজা ঘাটে। এখন আমাদের উদ্দেশ্য এখান থেকে একটা নৌকা ভাড়া করব, আর গঙ্গার বুকে কিছুক্ষণ আমরা সেই বলে না নৌকা বিহার, সেটাই সেই আশা পূরণ করে তারপরে বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। দিনের বেলায় বেনারসের ঘাট আমি এই প্রথমবার দেখছি। গতকাল রাত্রে বেনারসের ঘাটের এক অন্যরকম অপরূপ সৌন্দর্য অনুভব করেছিলাম, আর এখন যা দেখছি পুরোপুরি আলাদা। রাতের সাথে দিনের কোনো মিলই নেই। রাতের ঘাট যেন অসম্ভব সুন্দর, আর দিনের বেলায় এত কোলাহল, এত মানুষজন। রাতেও ছিল, কিন্তু দুটোর মধ্যে অনেক তফাৎ। আপনারা আসলে বুঝতে পারবেন। দূর থেকে এই ঘাট দেখে যেন মনে হচ্ছে রং তুলিতে আঁকা কোনো তৈলচিত্র। যাই হোক, অনেক দাম দর, এক কথায় বলতে পারেন দর কষাকষি করে আমরা একটা নৌকা ভাড়া করেছি। আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। আপনাদেরকে বললাম কেন দর কষাকষি এই কথাটা, তার কারণ হচ্ছে এখানকার নৌকা ভাড়া যা বলছিল তা সেই মাথার ওপর দিয়ে আমাদের যাচ্ছিল। মনে হচ্ছিল আজকে আর আমাদের নৌকায় চড়া হবে না। এরা বলছিল পাঁচ হাজার, ছ হাজার, পাঁচ হাজারের নিচে কেউই দাম বলেনি। আপনি আপনাদের ব্যক্তিগতভাবে আনন্দ উপভোগ করার জন্য যদি এরকম নৌকা ভাড়া করেন তাহলে পাঁচ হাজারের নিচে কোনো নৌকা এখানে নেই। আর যেহেতু এখন মাঘী পূর্ণিমা, কুম্ভ মেলা চলছে, সব মিলিয়ে মিশিয়ে লোকজনের প্রচুর ভিড় এবং প্রচুর চাহিদা, সেই জন্য দামটাও এখানে অনেক বেশি। উত্তম, বাপ্পুদা, অভিজিৎ ভাই আসার পর থেকে তো হন্যে হয়ে নৌকা খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু কোনোভাবেই তারা আর আমাদের পছন্দ মতো নৌকা খুঁজে পাচ্ছিল না। যাই হোক, সে প্রসঙ্গে পরে আসছি। এখন এই ট্রলারটাকে দেখুন।
পুরো রাজহাঁসের মতন দোতলা, কি সুন্দর না? আর ওপরের ডেকটা থেকে তো মনে হয় দৃশ্যটা দেখতে অপূর্ব লাগবে চারপাশটা। এর ভাড়া কিন্তু অনেক কম, যেহেতু আপনি লোকজনের সাথে শেয়ারে যাবেন সেই জন্য এর ভাড়া দুশো টাকা, কখনো কখনো আড়াইশো টাকা বলছেন ওনারা। তবে আমরা ব্যক্তিগতভাবে যে নৌকাটি ভাড়া করেছি তার মূল্য কিন্তু পাঁচ হাজার টাকা নেয়নি, আমরা দু হাজার টাকাই পেয়েছি। উত্তম এবং বাপ্পুদা আমাদের বাজেটের মধ্যে নৌকা খুঁজতে খুঁজতে যখন ভীষণ ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছে, তখন আমি দেখতে পাই যে দূর থেকে একটি নৌকা এসে আমরা যে ঘাটে দাঁড়িয়ে রয়েছি আসি ঘাট, সেখানে এসে দাঁড়ালো। সাথে সাথেই হাত দেখাতে নৌকার মাঝি আমার সাথে কথা বলে এবং সে জানায় আড়াই হাজার টাকা। আমি তখন তাকে দু হাজার টাকা রিকোয়েস্ট করাতে তিনি কিন্তু রাজি হয়ে যান। যাই হোক, এই প্রসঙ্গে আপনাদেরকে পরে আরও বিস্তারিত বলি যে এখানকারের বিষয়টা কি, কেন এত নৌকার ভাড়া ওরা বেশি বলছিল, সে সমস্ত কিছু আপনাদেরকে বলবো। তার আগে চারপাশটা আপনারা একবার দেখুন, কি অসম্ভব সুন্দর। আর জলের রঙটা এত সুন্দর, মনে হচ্ছে বিদেশের কোনো নদীতে আমি ভ্রমণ করছি। আর চারিদিকে ওই যে জলচর পাখিগুলো, খুব ভালো লাগছে। উনি বলছিলেন পাখিরা যেখানে রয়েছে তার মাঝখান দিয়ে নৌকাটাকে চালিয়ে নিয়ে যাবেন। আমি বললাম যে না থাক, আমার ভিডিওর জন্য আপনাকে এই কাজ করতে হবে না। ওরা আনন্দে ওদের মতন ওদের ওই অংশে চড়ছে, সেখানে গিয়ে ওদেরকে বিরক্ত না করাই ভালো, আমরা একটু দূর দিয়েই যাই। এত সুন্দর লাগছে, এত মজা লাগছে, নৌকায় উঠে সবাই সেই বাচ্চাদের মতন আচরণ করছে। আমার তো মনে হচ্ছে বেনারস এই দেড় দিনে দেখে আমার কিছুই হলো না, আমি আবার আসবো। আর এসে অবশ্যই তিন থেকে চারটে দিন আমি এখানে থাকবো আর মনের মতন সুন্দর করে কোনা কোনা বেনারসের সমস্ত অলি গলি আমি ঘুরে ঘুরে দেখব। আর ওই যে দূরের পাড়টা দেখেছেন, ওই পাড়ে কিন্তু কোনো মন্দির নেই। ওই পাড়টাতে মানুষজন এমনি যাচ্ছেন, দাঁড়াচ্ছেন, আবার চলে আসছেন। সমস্ত মন্দির এই আমাদের বাঁদিকটাতে। এই নৌকাগুলি আসি ঘাট থেকে মণিকর্ণিকা ঘাট পর্যন্ত গিয়ে ঘুরে আবার চলে আসে। ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের একটা জার্নি আপনি উপভোগ করতে পারবেন। আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনের আমাদের দিতে হলো দু হাজার টাকা, পার হেড চারশো টাকা করে পড়লো। আর এই জায়গাটা দেখুন, মনে হচ্ছে না পুরো ছবির মতন, রং তুলিতে আঁকা তৈলচিত্র, আগেই আপনাদেরকে বললাম। আর এদের দুজনকে দেখুন, দুটি শালিক পাখি উড়ে এসে আমাদের নৌকায় বসেছে। ওরাও নৌকোয় করে যাচ্ছে আমাদের সাথে। ওদেরও গন্তব্য এখন আসি ঘাট। মণিকর্ণিকা হয়ে আমরা ফিরছি। আর এই হলো মান মন্দির। আর এই যে ঘাটটা দেখছেন, এটা হরিশ্চন্দ্র ঘাট।
ওই দেখুন দূরে একটা বোর্ড টানানো আছে, হরিশ্চন্দ্র ঘাট বলে লেখা, দেখতে পেয়েছেন? আর এই ঘাটেই কিন্তু সব দেহ দাহ করা হয়। আর একটি ঘাটে হয়, আপনারা জানেন, মণিকর্ণিকা ঘাট। আর বাকি ঘাটগুলোতে হয় পুজো। বিভিন্ন মন্দির রয়েছে প্রত্যেকটি ঘাটে। এতটা খুঁটিয়ে খুঁটিয়ে ঘুরে দেখা আমাদের পক্ষে সম্ভব হয়নি, সময় আমাদের হাতে খুবই কম। যাই হোক, আমরা প্রায় পৌঁছে গেছি। আসি ঘাট থেকে যাত্রা শুরু করে মণিকর্ণিকা ঘাট হয়ে আবার আশিঘাটে কিন্তু আমরা ফিরে এসেছি। এখন একটু খাওয়া দাওয়া করব। চলে এসেছি আমরা রাবড়ি লস্যির দোকানে।
আগেরটা একরকম টেস্ট, এটা একরকম।
খাও দেখ, খাও খাও, চুমুক দাও দিদি, চুমুক দাও।
ওদের লস্যি ভালো লেগেছে, আমার রাবড়ি ভালো লেগেছে। লস্যি রাবড়ি প্রত্যেক ভাঁড়ের দামই নিল পঞ্চাশ টাকা করে। আর এখন চলে এসেছি চুড়ি কিনতে। প্রচুর চুড়ির দোকান দেখলাম রাস্তার দুধার দিয়ে। আমি তো চুড়ি পরতে খুব ভালোবাসি, তা ভাবছি কয়েকটা চুড়ি কিনবো।
तीस। अरे रेड वाला ये सब तीस का है, ये ये पचास का है। এগুলো সব তিরিশ টাকা আর এইগুলো পঞ্চাশ টাকা। এইগুলো তিরিশ আর এইগুলো হচ্ছে পঞ্চাশ। আর ये সেট, ये সেট।
নিয়ে নিয়েছি চুড়ি, নিজের জন্য নিয়েছি, আমার বাড়িতে রয়েছে দিদি, দিদির জন্য নিয়েছি। আর এই যে আমার ননদ, দিদিকেও কিনে দিয়েছি চুড়ি। আর দিদিও কয়েকজনের জন্য চুড়ি কিনলো, আমি বললাম নিয়ে নাও, দিদিও কয়েকটা চুড়ি কিনে নিয়েছে। আর আমরা বেরিয়েও পড়েছি ওখান থেকে, কারণ আমাদের তখন বাড়ি ফিরতে হবে, একটু তাড়া আছে। আর রাতের বেলায় উত্তমের গাড়ি চালাতে একটু সমস্যা হয়, ঘুম পেয়ে যায় ওর, তো সেই জন্যে আমরা আর লেট করিনি, খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। এই গাড়িটাকে দেখুন, দোতলা গাড়ি, এরাও কুম্ভ মেলায় স্নান করেই ফিরছে। কীরকম দুটো পার্ট করে নিয়েছে, নিচের তলায় রয়েছে মেয়েরা আর উপর তলায় রয়েছে ছেলেরা। বেশ মজাদার, এরকম অনেক গাড়ি কিন্তু দেখলাম। আর এই রোড ক্রসিংয়ের ফ্লাইওভারটা দেখুন, মানুষের বদলে কারা যাচ্ছে দেখেছেন নিশ্চয়ই, একদল ভেড়া। আমি এই প্রথমবার দেখলাম ভেড়ার দল এমন করে রোড ক্রস করছে। আর এই গাড়িটা দেখুন, এরা আবার উপরের তলাতেও ছাদ দিয়েছে। একশো সাত বলে যে ম্যাটাডোরগুলো হয় সেই গাড়িই মনে হয়। দেখুন কি সুন্দর যাচ্ছে, এরাও ফিরছে কুম্ভ থেকে, ওই পতাকাগুলোই কিন্তু তার চিহ্ন বহন করছে। যাই হোক, এবার আপনাদেরকে বলি আমরা বেনারসে যে হোটেলে ছিলাম সেই হোটেল ভাড়া আমাদের কত পড়েছে। হোটেল ভাড়া পড়েছে আমাদের এক রাতের জন্য সাতাশশো টাকা পার রুম। উনি তিন হাজার টাকা বলেছিলেন, আমরা দাম দর করে সাতাশশো টাকা দিয়েছি, উইথ পার্কিং ছিল।
তবে যে হোটেলটিতে আমরা উঠেছিলাম এটি বাঙালি হোটেল। এই হোটেলটি আমরা আগে থেকে বুক করে যাইনি। আমাদের যে হোটেলের সাথে কথা হয়েছিল সেই হোটেল পর্যন্ত আমরা পৌঁছতে পারিনি, কারণ উত্তম গাড়ি নিয়ে সিটির মধ্যে ঢুকেছিল, সেটা নিয়ে ও প্রথম থেকেই একটু ভয় ভয় পাচ্ছিল যে কোথাও যদি পুলিশে গাড়ি আটকে দেয় বা কিছু। আর রাস্তাতে এত ভিড় ছিল, আর একটা রিক্সা এসে আমাদেরকে এমনভাবে আমাদের গাড়িতে একটা স্ক্র্যাচ করে দিল যে উত্তমের মনটাই খারাপ হয়ে গেল। ও আর গাড়ি নিয়ে এগোতে চাইলো না ভিড়ের মধ্যে। সামনেই হোটেলটি ছিল, ওই সাইনবোর্ডটাতে লেখা ছিল উইথ পার্কিং। তো আমাদের বেশ ভালো লাগলো। সেই মুহূর্তে আমাদের মনে হয়েছিল যে এই হোটেলটাকে হাতছাড়া করা যাবে না, আর রুম যেহেতু অ্যাভেলেবেল আছে এখানেই আমরা কিন্তু নিজেদের জন্য বুক করে নিতে পারি ঘর। তো সেই জন্য আমরা ওই হোটেলটাতে যাই অ্যান্ড দেখি যে না, এক রাতের জন্য ঠিকই আছে। ভীষণ হাইফাই কিছু ছিল না, নর্মাল একদম পুরনো বিল্ডিং, কিন্তু রুমের ভেতরে ডেকোরেশনটা ভালো ছিল।
ট্রেন যাচ্ছে লরিতে, ঝিকঝাক ঝাক ঝিকঝাক।
ইন্ডিয়ান রেলওয়ে
রেলের বডি সামনে
না,
এবার যেতে পারে আমাদের কাস্টমার ওয়ার্কশপেও যেতে পারে।
ওই দেখো ইন্ডিয়ান রেলওয়ে,
এটা পুরো ফাঁকা বডি,
ইন্ডিয়ান রেলওয়ে, তাই তো,
ইঞ্জিন যাচ্ছে, ইঞ্জিন
এটা হচ্ছে বডি।
না বাই রোড যাচ্ছে তো।
বাই রোডই তো যায় body.
Straight to stay on National Highway.
দেখলেন ট্রাকে করে রেল ইঞ্জিনের যে বডিটা হয় সেটাই যাচ্ছে। আমি কখনো দেখিনি এরকম বাই রোড যেতে, প্রথমবার। ভালো লাগলো বেশ, অন্যরকম সব অভিজ্ঞতা হচ্ছে বেড়াতে এসে। হ্যাঁ, যে কথা বলছিলাম হোটেলের কথা, বেশ ভালো ছিল, টয়লেটও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু এদের শুধু লজিং রয়েছে, ফুডিংটা নেই, বাইরে আপনাকে খাওয়া দাওয়া করতে হবে। হোটেল থেকে বেরিয়েই একদম ডান পাশে বা পাশে প্রচুর খাবারের দোকান, আপনার যেমন ইচ্ছা খাবার কিন্তু আপনি খেয়ে নিতে পারেন। বেনারস অনেক পুরনো সিটি, সেই জন্য ঘাটের ধারে যে হোটেলগুলো রয়েছে প্রায় সবকটাই এরকম পুরনো বিল্ডিং, নতুন বিল্ডিং আপনি খুব কমই পাবেন। আর ওই দেখুন আকাশের দিকে তাকিয়ে ওরাও বাড়ি ফিরছে, ওদেরও আজকের মতন ভ্রমণ শেষ। এবার আপনাদেরকে বলি ওই আমাদের নৌকা ভাড়ার বিষয়টা। নৌকা ভাড়া করার সময় আমি একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে যখনই উত্তম বাপ্পুদা ওরা কথা বলছিল তখনই ওদের পাশে কেউ না কেউ একজন অপরিচিত মানুষ এসে দাঁড়িয়ে যাচ্ছিল। তো আমার তখন মনে হয়েছিল ভদ্রলোক কেন দাঁড়িয়ে রয়েছেন, তো উনি দেখছি যে মিডল ম্যান হয়ে কথা বলছেন। তখন আমার মনে হয়েছিল মাঝখানে কোনো কমিশন বা এরকম কিছু বিষয় রয়েছে। তো আমার নিজেদের একটা আলাদা নৌকা ভাড়া করে ঘোরার ইচ্ছে বাড়ি থেকেই ছিল, তো সেই ইচ্ছেটা দেখছি আর পূরণ হচ্ছে না। একদম শেষ মুহূর্তে উত্তম ওই যে ট্রলারগুলো আপনারা দেখলেন বড়, ওই ট্রলারে উঠেও পড়েছিল, টিকিট কাটতে শুধু বাকি ছিল। সেই মুহূর্তেই আমি এই নৌকাটাকে দেখতে পাই আর কথা বলি, আর তখন জানতে পারি যে মাঝখানে এরকম কোনো কমিশন যদি আপনাকে দিতে হয় তাহলে কিন্তু আপনার এই নৌকা ভাড়া অনেকটা বেড়ে যাবে। আর আপনি ডিরেক্ট যদি মাঝির সাথে কথা বলেন বা নৌকার মালিকের সাথে কথা বলেন তাহলে কিন্তু আপনি আপনার সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে পারবেন।
এবার কি দেওয়া
অনেক কিছু দেওয়া তোর মিষ্টি পান।
একটা অন্য পাতার মধ্যে মোড়ানো পানটা, আর পানটা কেমন হলুদ রঙের দেখতে না?
হুম হুম, মিষ্টি পান।
আম পাতার মরা নাকি?
বেনারস বেড়াতে আসবে আর বেনারসি পান খাবে না, এটা কি করে হয় বলুন? উত্তম, দিদি, বাপ্পুদা, অভিজিৎ ভাই সকলেই ওরা কিন্তু পান খেয়েছে। আমি আর খাইনি। উত্তম ওর পানটা প্যাক করে নিয়ে এসেছিল, দিদি খেয়েছে আর সাথে আবার নিয়েও এসেছে। তো ওরা রাতের খাবার খাওয়া দাওয়ার পরে পান খেয়ে নিল। আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আপনারা জানেন আমাদের দুটি গাড়ি এসেছিল মহাকুম্ভের মেলায়। তবে যেদিন আমরা যাত্রা শুরু করেছিলাম সেই রাত্রেবেলায় আমরা একসাথে রান্না করে খেয়েছিলাম। তারপরেই কিন্তু ওদের থেকে আমরা দলছুট হয়ে পড়ি, ওরা ওদের মতন চলে যায় আর আমরা আমাদের মতন। বেনারস পর্যন্ত দুটো গাড়ি আলাদাভাবে নিজেদের মতন করে ঘুরেছে, তারপরে এই রাস্তাতে ফেরার পথে আবার দেখা হয়। তো ওরা রান্না করছিল একটা ধাবাতে, তো সেখানে আমরা দাঁড়াই, রাতের খাওয়া ওদের সাথে আবার করি, দিয়ে আবার একসাথে যাত্রা। ওরা ওদের মতন সারা রাত ড্রাইভ করে অনেক আগেই ফিরে যায় বাড়িতে, আমরা এখনও রয়েছি রাস্তাতে। সকাল হয়ে গেছে, অনেক কষ্টের এই রাতটা কেটেছে। উত্তম অনেকবার ঘুমিয়ে পড়ছিল আর আমি সারা রাত প্রায় বলতে গেলে জেগেছিলাম, ওকে বারবার নক করছিলাম। তো যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার। খুব ভালোই ভালোই আমাদের সব কিছু মিটেছে, আমরা প্রত্যেকে ভীষণ খুশি আর তার সাথে ভীষণ ক্লান্তও। এখন বাড়ির দিকে মন টানছে, মানে যত ভালো জায়গাতেই আপনি যান না কেন, দিনের শেষে বাড়িটাই যেন নিজের কাছে অমৃত মনে হয়। আমরা এখন বহু রাস্তাঘাট মাঠ পেরিয়ে বর্ধমান হয়ে কুসুমগ্রামে রয়েছি। আর বেশি দূর নয়, এখান থেকে আর ওই দু ঘন্টা মতন লাগবে বাড়ি যেতে, বিরাশি কি পঁচাশি কিলোমিটার মতন রাস্তা। কিন্তু এখন বাজে বেলা দশটা, তাও দেখুন কি পরিমাণে কুয়াশা। সকাল থেকে আমরা কোথাও দাঁড়াইনি, এবার ভাবছি সামনে নবদ্বীপে গিয়ে দাঁড়িয়ে একটু চা খাবো।
তাও কি খাবি? বিস্কিট আর চা।
চা খেতে খেতে আপনাদের সাথে আরও একটা কথা শেয়ার করি। বেনারসে সকালবেলায় আমরা যে জলখাবার খেয়েছিলাম ওটা ছিল পুরি আর তার সাথে মটর আলুর তরকারি, আর ছিল জিলেপি আর তার সাথে টক দই। পুরিটা খেতে এত ভালো ছিল, জিজ্ঞাসা করে জানতে পারলাম যে ধনে পাতা, মেথি শাক আর পালং শাক বেটে আটা মেখে তারপরে ওনারা এরকম লুচির মতন বেলে পুরি বানাচ্ছেন। আর টক দইয়ের সাথে জিলিপি খেতে তো খুব ভালো লাগে। জিলিপিগুলো ছিল আপনার ওই কলাই ডালের, ভীষণ মোটা মোটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে। আমি ঠিক করেছি বাড়িতে একদিন ওরকমভাবে আমি পুরি বানাবো, যদি আমি সফলতা পাই আপনাদের সাথে রেসিপি অবশ্যই শেয়ার করব।
হুম, রবিবার দিন তাহলে দেখা হচ্ছে। হুম,
যাই হোক, ফিরে গেছি অবশেষে বাড়ি। দেখা হচ্ছে পরের আর একটি নতুন ভ্লগে।